তো এই যে এখন বৌদির ভিডিও ভিডিও শ্যুট করব।
আর ক্যামেরাম্যান চলে গেছে ডিউটিতে।
ক্যামেরাম্যান চলে গেছে ডিউটিতে, এখন আমি শ্যুট করে দেবো। পুরোটা করবো, পুরোটা করবো, এই যেটা পুরোটা, যাও এদিকে যাও, দেবো।
হুম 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 হুম
তো শ্যুট হলো একটা ভিডিও, এবার কোন ভিডিওটা শ্যুট হলো একটু দেখাচ্ছি, চলুন।
হাই।
আরেকবার করো।
আরে আমাকে গরিব ভেবো না, প্রতি মাসে মুকেশ আম্বানিকে সাড়ে তিনশো টাকা করে পাঠাই।
তো এই ভিডিওটাই বানাচ্ছিলাম, এবার নেক্সট গান চুজ করো।
আরে আমাকে গরিব ভেবো না, প্রতি মাসে দেখো না লিপসিংটা ঠিক আছে বলো
এই যে বিকেল হয়েই গেছে, হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে গেলে তখন আর ভিডিও বানানো হবে না, এখন সানলাইট আছে বলে বানানো যাচ্ছে, তাও চলো।
তো তোমার একটা বানিয়ে।